আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা আপডেট দিতে চাই। এই আপডেটটা হলো ব্র্যান্ড রাসেল ইউটিউব চ্যানেলের লোগো পরিবর্তন করে garments quality tips by Rasel এই লোগোটি ব্যবহার করা হবে। তো আপনারা জানেন ব্র্যান্ড রাসেল ইউটিউব চ্যানেল দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে গার্মেন্টস রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে যাচ্ছে। অনেকে এই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন, বিশেষ করে যারা গার্মেন্টসে নতুন কোয়ালিটিতে জব করেন তারা। তো তাদেরকে জানতে চাই, যেহেতু আমার ইউটিউব চ্যানেলটি একটি গার্মেন্টস রিলেটেড ইউটিউব চ্যানেল, তো আমার যে আগের লোগোটি আছে যে ব্র্যান্ড রাসেল, আমার একটা ছবি দিয়ে আগের লোগোটি আপনার গার্মেন্টস রিলেটেড নয় এবং আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও রিলেটেড নয়, যার কারণে আমি চিন্তা করলাম যেহেতু আমার ইউটিউব চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড একটি সেবামূলক চ্যানেল বা শিক্ষামূলক চ্যানেল, তো আমি তাই আমি চিন্তা করলাম আমার চ্যানেলের সাথে গার্মেন্টস কোয়ালিটি টিপস বা এই লোগোটি ভালো মনে হয় বা ভালো কাজে লাগবে আমার চ্যানেলের জন্য, তাই এই চ্যানেলের লোগোটি চেঞ্জ করা হলো। এ থেকে বিভ্রান্ত হবেন না। আশা করি যারা পুরাতন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম, কেননা অনেকেই আমার চ্যানেলের আগের লোগো দিয়ে চ্যানেলটিকে চিনে আছেন। তো আমি চেষ্টা করব, যেহেতু আপনারা আগের লোগো দিয়ে আমার চ্যানেলটি চিনতেছেন, তাই আমি আপনাদেরকে নতুন করে লোগো আগে থেকেই আপডেট দিয়ে রাখলাম। যেহেতু লোগোটা চেঞ্জ করব, এতে আমার চ্যানেলের হয়তো বা কিছুটা ইমপ্রুভ হবে এবং চ্যানেলের কোয়ালিটি ভালো হবে। আশা করি আপনারা সকলেই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। যারা গার্মেন্টসে নতুন আছেন তাদের জন্য আমার চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যানেলে আমি চেষ্টা করি নতুনদের জন্য ভিডিও তৈরি করার জন্য। তো কেউ বিভ্রান্ত হবেন না, সকলেই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে নিত্য নতুন গুরুত্বপূর্ণ কিছু ভিডিও শেয়ার করতে পারবো, যাতে করে আপনার গার্মেন্টস কেরিয়ারে কিছুটা হলেও উপকৃত হয়। ধন্যবাদ সকলকে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার এই আপডেটটা দিয়ে গেলাম। সকলেই একটু বিশেষ নজরে দেখবেন। ধন্যবাদ।